Onpassive কে আপনি এখনও চিনতে পারেননি। Onpassive নিয়ে আপনি যে চিন্তা ভাবনা করছেন, এখনও আপনি ভুল চিন্তা ভাবনা করছেন, কারণ Onpassive কে এখনও আপনি বুঝতে পারেননি, এখনও আপনি Onpassive কে চিনতে পারেননি, এখনও আপনি Onpassive কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যারকেও চিনতে পারেননি। এই জন্যই আপনার মনের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে। Onpassive তার সফটওয়্যারগুলো মার্কেটে কেন নিয়ে আসতেছে না, Onpassive কেন ট্রাফিক দিচ্ছে না, Onpassive কেন ইনকাম দিচ্ছে না। তো অনেকেরই আমাদের কি Onpassive সম্পর্কে ধারণাটা ভুল, আমরা যে চিন্তা ভাবনা করছি সেটাও ভুল। তো যারা ফাউন্ডার রয়েছেন অনেকেই আবার এই চিন্তাটাও করছেন যে অনেক অনেক ইউটিউবার Onpassive সম্পর্কে ভিডিওই দিচ্ছে না, অনেক ইউটিউবার পালিয়ে গেল। তো আমিও বেশ কয়েকদিন যাবৎ ভিডিও দেইনি, অনেকেই মনে করছেন হয়তোবা এও পালিয়ে গেছে, Onpassive কোম্পানিও পালিয়ে গেছে, এই ইউটিউবারও পালিয়ে গেছে এবং Onpassive কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যারও পালিয়ে গেছে। এমনটাই হয়তোবা অনেকের মনে এখন ধারণা সৃষ্টি হচ্ছে। এ ধরনের অনেকেই কি মেসেজ করছেন, নেগেটিভ কমেন্ট করছেন। তা আমি বলছি আমি পালাইনি, আর আমি ইনশাল্লাহ পালিয়েও যাব না। Onpassive আছে, Onpassive থাকবে, আমিও থাকবো এবং প্রতিনিয়ত Onpassive এর আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করার কি চেষ্টা করব। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমি ব্যক্তিগত কাজে এক কথায় আমি কয়েকদিন যাবৎ খুবই বিজি ছিলাম, এজন্য ভিডিও করতে পারিনি ব্যক্তিগত কারণে। তো অবসর সময়টা পাইনি, যে চার পাঁচ দিন থেকে আপনারা ভিডিও পাচ্ছেন না। অনেকেই অনেক ধরনের মনের ভিতরে কিন্তু প্রশ্ন কাজ করছে যে একটা মানুষ দিনে দুই তিনটা হোক ভিডিও তো আপলোড করে, দুইটা বা একটা হোক ভিডিও, কিন্তু চার পাঁচ দিন ধরে করছে না। তো অনেকের মনের ভিতরে নেগেটিভ চিন্তা ভাবনা কিন্তু আসতে পারে। তো যারা ফাউন্ডার রয়েছেন, ইতিমধ্যে কিছু ইনফরমেশন আপনারা পেয়েছেন Onpassive সম্পর্কে, হয়তোবা একটা ভিডিও আপনারা দেখেছেন, বুঝতে পারছেন, অনেকে বুঝেছেন। যারা Onpassive নিয়ে রিসার্চ করে Onpassive সম্পর্কে জানার চেষ্টা করে তারা ইতিমধ্যে জানতে পেরেছে, বুঝতে পেরেছে। তো যারা রিয়েল ফাউন্ডার, যারা অনপ্যাসিভটাকে মনে প্রাণে ধারণ করে, যারা অনপ্যাসিভটাকে মনে প্রাণে বিশ্বাস করে, তাদের এক ফোঁটা পরিমাণ কি বিশ্বাস উঠে যায়নি অনপ্যাসিভের উপর থেকে। তো আমি মনে প্রাণে অনপ্যাসিভকে ধারণ করে অনপ্যাসিভটাকে মনে প্রাণে বিশ্বাস করি এবং এই জন্য অনপ্যাসিভের ফাউন্ডার পজিশনটা কি আমি নিয়েছি। তো আমি টেনশন করছি না, Onpassive আসবে এবং Onpassive যে আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে সেই স্বপ্নগুলো Onpassive একটা সময় আমাদেরকে পূরণ করবে, স্বপ্নগুলোকে বাস্তবায়ন করবে। যে লাস্ট দুই মাস বলতে পারেন, দুই মাস ধরে স্যার কি লাইভে আসতেছেন না, কোনো আপডেট আসতেছে না।
তার মানে কি Onpassive কাজ হচ্ছে না? অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট কাজ হচ্ছে। স্যার একটা ভিডিওতে বলেছেন তিনি কি নির্ঘুম রাত্রি যাপন করছেন, তিনি অক্লান্ত পরিশ্রম করছেন, তিনি কাজ করছেন। এই কাজগুলো যখন পরিপূর্ণভাবে সম্পূর্ণ হবে, এক কথায় আপনার চিন্তা ভাবনাটা ইনশাল্লাহ পাল্টে যাবে, আপনি চমকে যাবেন, আপনি আনন্দিত হবেন, আপনি উচ্ছ্বসিত হবেন যে Onpassive আমার জন্য এত কিছু করেছে। এটা আপনি নিজে অনুধাবন করতে পারবেন ইনশাল্লাহ একটা সময়। তো ভাই আমি বলছি Onpassive বসে নেই, Onpassive কাজ করছে, Onpassive কোম্পানি সে অ্যাশ প্রোফারে স্যার কাজ করছে। তো আপনাকে খুব শীঘ্রই ইনশাল্লাহ বড় ধরনের একটা বিগ সারপ্রাইজ Onpassive দিবে। অ্যাশ স্যার এতদিন না আসার কারণ সেটা আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। আর অ্যাশ স্যার যেদিন আসবেন লাইভে, তারপর থেকে ইনশাল্লাহ আমাদের কি খেলা শুরু হবে। খেলা শুরু হবে বলতে কি বুঝতে পারছেন? আপনি যে ট্রাফিকের জন্য অপেক্ষা করছেন, আপনি প্যাকেজ অ্যাক্টিভেশন করেননি, প্যাকেজ অ্যাক্টিভেশনের জন্য অপেক্ষা করছেন, আপনি Onpassive থেকে ইনকাম পাওয়ার জন্য অপেক্ষা করছেন, সকল বিষয় নিয়ে স্যার আপনার মাঝে হাজির হবে। তো ইতিমধ্যে যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে একটা ভিডিওতে আমি বলার চেষ্টা করেছি যে আমাদের ইকোসিস্টেমটা কিন্তু এখন আপডেট হচ্ছে, ইকোসিস্টেমটা আপডেট হচ্ছে ডে বাই ডে, এটা কিন্তু আরও আপডেট হবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে পেমেন্ট প্রসেস, পেমেন্ট যে সিস্টেম, মনে করেন ফাউন্ডাররা প্যাকেজ অ্যাক্টিভেশন করবে, সেই প্রসেসগুলো কিন্তু ছিল ছিল প্রথমের দিকে দু হাজার তেইশ সালের দিকে, চব্বিশ সালে সেগুলো কিন্তু আমরা ওইভাবে পাইনি, কারণ আমাদের Onpassive এর ভিতর একটা কি ঝড় বয়ে গেছিলো। তো Onpassive নতুন করে আবার জিনিসগুলোকে কি সাজাচ্ছে, তো সাজানো প্রায় হয়ে গেছে ইনশাল্লাহ, আপনারা খুব শীঘ্রই জানতে পারবেন, বুঝতে পারবেন তো Onpassive কি করেছে। তো ইতিমধ্যে আমরা আমাদের ইকোসিস্টেমে দেখতে পাচ্ছি আমাদের যে পেমেন্ট সিস্টেম, যে পেমেন্ট প্রসেসগুলো, মনে করেন আপনি একজন ফাউন্ডার প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, আপনি কিভাবে উইথড্র করবেন, সেই ব্যাংকিংগুলো কি, ব্যাংকিং সিস্টেমগুলো অ্যাড করা, কিসের মাধ্যমে আমরা পেমেন্ট করবো সেই জিনিসগুলোকে অ্যাড করা, এগুলো কিন্তু ইতিমধ্যে নতুন যে ওএস বা ইকোসিস্টেম আসতেছে এটার ভিতরে কিন্তু অ্যাড হচ্ছে, সেগুলো নিয়ে কিন্তু কাজ করা হচ্ছে। আপনি উইথড্র করেছেন, যে সকল ফাউন্ডার ইতিমধ্যে ট্রাফিক আপনারা পেয়েছিলেন, আপনারা অনেকেই উইথড্র করেছেন। ট্রাফিক বলতে আপনাদের নিচে যে সকল ফাউন্ডারদেরকে নিয়ে এসেছিলেন ওই সকল ফাউন্ডার প্যাকেজ অ্যাক্টিভেশন করার কারণে আপনি যে একটা কমিশন জেনারেট করেছিলেন, অনেকেই কিন্তু উইথড্র করেছে।
একশো ডলার, দুইশো ডলার বা পাঁচ হাজার ডলার, দশ হাজার ডলার অনেকেই উইথড্র করে রেখেছেন। তো অনেকেরই কিন্তু টেনশন হচ্ছে এই উইথড্রোর টাকাগুলো কেন Onpassive দিচ্ছে না, দিবে। তো আমাদের এই পেমেন্ট সিস্টেমে অনেক বড় একটা কিন্তু কাজ আছে, বুঝতে পারছেন? এই জায়গায় সেই কাজটায় আমাদের অনপ্যাসিভের যারা ইঞ্জিনিয়াররা রয়েছে তারা টেকনিক্যালি এই বিষয়গুলো কি হ্যান্ডেল করতেছে। তো আস্তে আস্তে সেই জিনিসগুলো কিন্তু যুক্ত হয়েছে। আপনারা ইতিমধ্যে ইকোসিস্টেম যদি ভিজিট করেন সেগুলো আপনারা দেখতে পাবেন আমরা কিসের মাধ্যমে পেমেন্ট করবো। এখনও হয়তো বা ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো সেগুলো ওইভাবে যুক্ত হয়নি, কিন্তু ক্রিপ্টোকারেন্সি, অন্যান্য যে ডিজিটাল যে মুদ্রাগুলো রয়েছে যেগুলোর মাধ্যমে পেমেন্ট করা যাবে, বিটকয়েন, ইথারিয়াম, এগুলো কিন্তু ইতিমধ্যে যুক্ত হয়েছে। আস্তে আস্তে সবগুলোই অ্যাড হবে। তো এগুলো অ্যাড হওয়ার পরপরই ইনশাল্লাহ Onpassive যে প্রোডাক্টগুলো তৈরি করেছে আস্তে আস্তে একটা করে প্রোডাক্ট বাই প্রোডাক্ট কি লঞ্চ করে দিবে। যেমন ইতিমধ্যে O-connect যেভাবে লঞ্চ করেছিল এবং প্যাকেজ অ্যাক্টিভেশন যে সকল ফাউন্ডার আমরা করেছিলাম, এভাবে প্রক্রিয়াটা কি শুরু হবে। তো এ্যাশ স্যার সেই কাজগুলোই করছেন, সেই জিনিসগুলোকে তিনি গোছাচ্ছেন। তো তিনি এই জন্যই আমাদের মাঝে আসতেছেন না, কারণ আমরা ফাউন্ডাররা ইতিমধ্যে ধৈর্যহারা হয়ে পড়েছি। আমরা অনেকেই টেনশন করছি কি হচ্ছে না হচ্ছে না হচ্ছে, টেনশন কিন্তু করতেছি। তো ভাই আপনাদেরকে আমি এই মেসেজটাই দিতে চাই যে এ্যাশ স্যার বসে নেই, এ্যাশ স্যার কাজ করছে। আর এ্যাশ স্যার যখন আসবে, এ্যাশ স্যার যখন লাইভে আসবে সেদিনই আপনি বুঝতে পারবেন যে অনেক বড় কিছু একটা হয়ে গেছে অনপ্যাসিভে, অনেক বড় কিছু উপহার আপনার জন্য নিয়ে আসতেছে, সারপ্রাইজ নিয়ে আসতেছে, আপনি সেটা মনে করবেন। ওকে, তো এ্যাশ স্যার লাইভে আসবে, অবশ্যই অবশ্যই আসবে। ইতিমধ্যে যারা ফাউন্ডিং মেম্বার রয়েছেন অনেকেই, ক্রিস জনসন স্যার, মাটি স্যার, রেড স্যার, তারা কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু প্রতিনিয়তই তারা লাইভ কনফারেন্স করে, কথাবার্তা বলে, আপডেট শেয়ার করে। তো ইতিমধ্যে আপনারা ইনকামের কিছু আপডেটগুলো আপনারা দেখতে পেয়েছেন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টাও করেছি অনেক ভিডিওতে। তো ভাই আমরা যারা ফাউন্ডার রয়েছি, এটা আমাদের কি টেকনোলজি, আমরা টেকনোলজির সাথে যুক্ত, আমরা ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করছি, যে প্রোডাক্টগুলো কি ভবিষ্যতে মানুষেরা এগুলো ব্যবহার করবেই, করতেই হবে। টেকনোলজিতে অল্টারনেটিভ সকল প্রোডাক্ট Onpassive নিয়ে আসতে চলেছে। কারণ এখন যে প্রোডাক্টগুলো আছে তারা কি এককভাবে সারা পৃথিবীটাকে শাসন করছে। তারা যে জিনিসটাই তৈরি করেছে তাদেরকে খুব চড়া মূল্যে সেটা কি ব্যবহার করতে হয়, তাদেরকে অনেক দাম দিয়ে ব্যবহার করতে হয়। আর Onpassive সেগুলোর মূল্য কম হবে এবং সেগুলোর জিনিসের থেকে ভালো হবে, সেই কাজটা Onpassive করছে। তা আমরা যারা ফাউন্ডিং মেম্বার রয়েছে আমাদেরকে এই জায়গায় কি ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। এখন আপনি বলবেন কত ধৈর্য কত বিশ্বাস রাখবো? ভাই এখানে টেকনোলজি একটা কোম্পানি প্রতিষ্ঠিত করা চারটিখানি বিষয় নয়। আপনাদেরকে আমি বারবারই উদাহরণ দেই, ফেসবুকের আপনি যদি অতীত ইতিহাস ঘেঁটে দেখেন, গুগলের অতীত ইতিহাস যদি আপনি ঘেঁটে দেখেন, তারা যে আজকে দু হাজার চব্বিশ সালে এসে কি প্রতিষ্ঠিত কোম্পানি, তারা মিলিয়ন মিলিয়ন ডলার মানুষকে ইনকাম দিচ্ছে। কি কারণে দিচ্ছে আপনারা যদি একটু রিসার্চ করেন জানতে পারবেন, বুঝতে পারবেন। তো আমাদের Onpassive ও যখন আসবে, তাদের মতো যখন সময় আমাদের কোম্পানির হবে, তখন আমরা যারা ফাউন্ডিং মেম্বার রয়েছি আমরা কোথায় থাকব? আজকে ফেসবুক কোথায় রয়েছে, গুগল কোথায় রয়েছে, ইউটিউব কোথায় রয়েছে, অন্যান্য যে সফটওয়্যার প্রতিষ্ঠানগুলো কোথায় রয়েছে, আপনি একটু চিন্তা করলে বুঝতে পারছেন আমাদের ফাউন্ডারের পজিশন, ফাউন্ডারের জায়গাটা কোন জায়গায় হবে, বুঝতে পারছেন? এখানে ইনকাম নিয়ে কথাটা বলবো না, আপনি দিনে কত ইনকাম পাবেন, মাসে কত ইনকাম পাবেন সেটা বলবো না। আপনি Onpassive এর একজন কি ফাউন্ডার। ফাউন্ডার মানে কি? আপনার এখানে কিছু অংশীদারিত্ব রয়েছে, আপনার এখানে কিছু মালিকানা রয়েছে, আপনার টাকা দিয়ে Onpassive প্রতিষ্ঠিত হয়েছে। এর জন্য Onpassive কোম্পানির সিইও এ্যাশ মুফারে স্যার আপনাকে একটা মালিকানা দিয়েছে। তা আপনার জায়গাটা ভবিষ্যতে কোন জায়গায় হবে আপনি একটু চিন্তা করে দেখবেন, আপনি একটু রিসার্চ করে দেখবেন যে আজকে যদি ফেসবুকের জায়গায় Onpassive যায়, সারা পৃথিবী যদি Onpassive সমাদৃত হয়, পরিচিতি লাভ করে, Onpassive এর একটা প্রোডাক্ট যদি ভাইরাল হয়ে যায়, সারা পৃথিবীর মানুষ যদি ব্যবহার করে, তাহলে Onpassive কেমন ইনকাম পাবে, ফাউন্ডাররা কেমন ইনকাম পাবে। এই জিনিসগুলো আপনারা একটু জানার জন্য কি রিসার্চ করবেন, চেষ্টা করবেন। তো আমরা টেকনোলজির সাথে যুক্ত, আমরা প্রযুক্তির সাথে যুক্ত, আমরা ডিজিটাল সফটওয়্যার নিয়ে কি কাজ করছি, প্রোডাক্ট নিয়ে কাজ করছি, যেগুলো অবশ্যই অবশ্যই ভাইরাল হবে এবং আমাদের ফাউন্ডারের যত স্বপ্ন রয়েছে সকল স্বপ্ন ইনশাআল্লাহ পূরণ হবে এবং বাস্তবায়ন হবে। তো আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Onpassive এর সাথে থাকুন। এ বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।